আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা আমার, আমরা অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক কোরবানি, অনেক জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আবারও আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি। তাই আমরা এখন স্বাধীনতা অনুভব করছি, আমরা খুশি, আমরা আনন্দিত। আমাদের এই আনন্দ যেন যতদিন পর্যন্ত এই বাংলাদেশ থাকে ততদিন পর্যন্ত যেন অটুট থাকে। আর আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বতা বজায় থাকবে আমি মনে করি একটা ইসলামী দল আসলে। আমরা এতদিন পর্যন্ত অনেক সরকার আসছে গেছে, অনেক সরকারের অধীনে আমরা ছিলাম, অনেক সরকারকে আসতে যেতে দেখেছি। এবার একটু আমরা ভিন্ন রূপ চাই, এবার ভিন্ন কিছু চাই। এবার যেন অন্ততপক্ষে একটা ইসলামী সরকার যেন আসে, আমরা সবাই মিলে যেন একটা ইসলামী সরকার যেন গঠন করতে পারি। আমরা সবাই মিলে যদি একটা ইসলামী সরকার গঠন করতে পারি, তাহলে এবার আমি মনে করি আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বতা অক্ষুণ্ণ থাকবে এবং আমরা সবাই মিলেমিশে এই দেশের মাঝে আমরা বসবাস করতে পারবো। তাই আমি সবাইকে বলি, আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে এটা সম্ভব হবে।
আপনি কি ভুলে গেছেন লাল রক্তের কথা, বুলেট ও বারুদের কথা, উত্তাল সেই দিনগুলোর কথা? হ্যাঁ, আমরা শাপলার কথা বলছি। আমরা 2013 সালের সেই বর্বর গণহত্যার কথা বলছি। অন্য সবাই ভুলে গেলেও কোন নবীপ্রেমিক মুমিন কি ভুলতে পারে সেই কালো রাতের কথা? চোখ বন্ধ করলেই তার চোখে ভেসে ওঠে এক ঝাঁক ভয়ঙ্কর দৃশ্য।